গত কয়েকদিন আগে ঢাকা পাকিস্তানের যুদ্ধবিমান জেএফ-১৭ থান্ডার কেনার ইচ্ছা প্রকাশ করেছে। পাকিস্তানও এই যুদ্ধবিমান সরবরাহের ইচ্ছা প্রকাশ করেছে। জেএফ-১৭ থান্ডার পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট, যা পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের যৌথ প্রচেষ্টায় তৈরি। এটি মধ্যম ধরনের যুদ্ধবিমান হলেও আধুনিক প্রযুক্তি ও কার্যক্ষমতার কারণে বিশ্বব্যাপী আলোচিত। জেএফ-১৭ থান্ডার একাধিক কাজে ব্যবহারের জন্য উপযুক্ত। এটি আকাশ থেকে আকাশ, আকাশ থেকে মাটি এবং নৌ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি বোম্বিং, স্কাউটিং এবং ইলেকট্রনিক যুদ্ধের জন্যও ব্যবহারযোগ্য। এর সর্বোচ্চ গতিবেগ ম্যাক 1.6 বা 1975 কিলোমিটার পার ঘন্টা। ইঞ্জিন হিসাবে রয়েছে RD-93 turbofan engine, যা দ্রুতগতির পাশাপাশি উচ্চতায় উড্ডয়ন সক্ষমতা নিশ্চিত করে। এটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম, যার মধ্যে রয়েছে মাঝারি ও স্বল্প দূরত্বের আকাশ থেকে আকাশ মিসাইল এবং অ্যান্টিশিপ মিসাইল। লেজার গাইডেড বোমাসহ বিভিন্ন ধরনের অস্ত্র বহনের সক্ষমতা রয়েছে। এছাড়াও রয়েছে 23 মিলিমিটার ডুয়াল ব্যারেল গান দিয়ে সজ্জিত। এর রাডার হিসাবে রয়েছে KLJ-7 radar system, যা একটি অত্যন্ত শক্তিশালী রাডার। এই রাডারের সাহায্যে শত্রুর উপস্থিতি দ্রুত শনাক্ত করা যায়। উন্নত অ্যাভিওনিক্স সিস্টেম লক্ষ্যভেদের ক্ষেত্রে নির্ভুলতা নিশ্চিত করে। জেএফ-১৭ থান্ডার তুলনামূলকভাবে কম ব্যয়বহুল। এটি নির্মাণ ও রক্ষণাবেক্ষণে খরচ কম হলেও আধুনিক যুদ্ধবিমানের কার্যক্ষমতা নিশ্চিত করে। পাকিস্তান ছাড়াও মায়ানমার ও নাইজেরিয়ার মতো দেশ এই যুদ্ধবিমান ব্যবহার করছে। এটি আন্তর্জাতিক বাজারে পাকিস্তানের প্রতিরক্ষা রপ্তানির একটি বড় সাফল্য। জেএফ-১৭ থান্ডার একটি শক্তিশালী, কার্যকর ও খরচ সাশ্রয়ী ফাইটার জেট। আধুনিক প্রযুক্তি ও বহুমুখী ব্যবহারের কারণে এটি বর্তমান যুদ্ধক্ষেত্রের জন্য অত্যন্ত উপযোগী।